আজকে বানাবো চিকেন। এখানে এটা কেটেছি টমেটো দুটো, আর এখানে আছে গরম মশলা গোটা, তেজপাতা দুটো, রসুন বাটা, পেঁয়াজ কাটা, হচ্ছে আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আদা বাটা, আর এই হচ্ছে চিকেন। এর মধ্যে আমার নাতির খুব পছন্দ চারটে পা, ওকে বলবে খালি এরম এরম আনবে দিদা, এরম এরম, যতই চিকেন দাও ওকে, ওকে ওরম ওরম দিতে হবে। তাই আজকে নিয়ে এসেছি বলে চারটে খাবে। প্রথমে আলুটা একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলো আমি প্রেসার কুকারে তুলে নেব। প্রেসার কুকার এবার এই কড়াতেই আমি তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কাটাটা কুচিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। রসুনটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এর উপর দিয়ে দেবো টমেটোটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো দুটো টমেটো, এটাও দিয়ে দিচ্ছি। এটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে নুন দেওয়ার কারণে। এবারে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ আর আধ চামচ, দেড় চামচ ছোটো চামচে হলুদ দিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা এক দু চামচের মতো আদা বাটা দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি তিনটে। নাতি খাবে, ঝাল বেশি দেওয়া যাবে না। এবার দেবো হাফ চামচেরও কম, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে একটু কালারটা হয়। এটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। এবার দেবো হাফ চামচের মতো চিকেন মশলা। হুম এবার আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু জল দিচ্ছি কষবার জন্য, ভালো করে কষে নিচ্ছি। এবার একটু এতে চিনি দিয়ে দেবো। মাংসটা কষা হয়ে এসছে। আজকে আমার নাতি ধরছে ক্যামেরা, একটু যদি উল্টো পাল্টা হয় আপনারা কষ্ট করে দেখবেন। আমার বাচ্চা নাতি এইগুলো খাবে, খুব বায়না, পাওয়া যায় না, চারটে পেয়েছি মাত্র। দেখুন এবার তেলটা ছেড়ে দিচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। নাতি খুব ভালো দেখছে, দেখাচ্ছে কিন্তু। রোজ দিনকে তো আমি এক হাতে ধরি এক হাতে দেখাই, আজকে আমার নাতি খুব উপকার করছে আমার। ভালো তেল বেরিয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে ঢেলে দেবো। কুকারে ঢেলে দিলাম। এবার পরিমাণ মতো জল দেবো। এবার কড়াটা ধুয়ে জল ঢেলে দিচ্ছি। এই যে আর একটুখানি নুন দিয়ে দিলাম, প্রেসারটি ঢাকা দিয়ে দিলাম। মাংসটা কমপ্লিট হয়ে গেছে দেখুন।